আমরা ছোটকাল থেকে বাইরে, ওই জানে ছোটকাল থেকে আমার মামার সাথে আইছি।
কি
ছোটকালে পেট দিয়েছি, মামার লগে কাজ করছি। প্রথম ঘুমনি, বুট, আলু, বিরিয়ানি, হালিম, মুড়ি ভর্তা অনেক কিছু করছি জীবন। তেইশ বছর ধরে হালিম বিক্রি করি। তেইশ বছর আগে মুড়ি ছেড়ে দিছিলাম, আর দিক হয়েছে ব্যস্ত ব্যস্ত, মানে এগুলোর ভিতরে আমি রানিং চলতেছে আর কি। পাঁচ টাকা দশ টাকা প্রথম বেচছি পাঁচ টাকা করে দুই হাজার দুই হাজার সালে, দুই হাজার বা নিরানব্বই। হালিমে চব্বিশ বছর এই স্টেডিয়ামের ভিতরে বিরিয়ানি বেচছি বহুত। এই খেলা হইতো না ক্রিকেট খেলা, খেলার মধ্যে বিরিয়ানি বেচছি, মুরগি দিয়া ডিম দিয়া দশ টাকা, দেশি মুরগি দিয়ে বেচছি পঁচিশ টাকা প্লেট। আসল মজাটা বার করে বিসমিল্লাহ রহমান রহিম। পঞ্চাশ টাকা দেয়া নেবেন, টাকাটা আগে দিয়ে দয়া করে দিছি, অনেক মাংস দিছি।
একটা হালিম দেন।
দুই মামা টাকাটা আগে দেন, যে নেবেন
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
না। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
তো ব্যবসা কেমন চলতেছে? আপনি না মুড়ি বিক্রি করতেন?
হ্যাঁ, ঈদের পরে মুড়ি শুরু হইব ইনশাল্লাহ, আল্লাহ বাঁচাইলে।
ঈদের কতদিন পর?
এ দশ বারো দিন পরে।
দশ বারো দিন পর।
জি।
তো কি কি আইটেম আছে?
এই এখন বর্তমানে হালিম আছে, পায়া আছে।
আচ্ছা আমাদেরকে একটু দেখান আইটেমগুলো একটু দেখান।
এই যে হালিম, হালিম ব্যস্ত আছি, দাঁড়ান।
কি কি পার্সেল যাচ্ছে নাকি?
এগুলো পার্সেল। জি,
হালিমের প্রাইসটা একটু বলেন কত করে?
হালিমের প্রাইস পঞ্চাশ টাকা হালিম, আর পায়া সহকারে একশো টাকা।
হ্যাঁ আচ্ছা একটু দেখাই দেন আমাদের।
হ্যাঁ, এই তো দেখাবো ইনশাল্লাহ। এটা পায়া প্রাইস একশো টাকা হালিম সহকারে।
পায়া, এটা প্রাইস কত? হালিম সহকারে একশো টাকা।
এই যে এই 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 চাপো।
এইটা একশো টাকা, সাথে হালিম ফ্রি।
হ্যাঁ, হালিম আছে না, সব সহকারে একশো টাকা। এই যে
আচ্ছা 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 ভাইয়া, এটা কিসের হালিম?
এটা হলো খাসির মাথার মাংস, হাসির পায়া।
পায়া, সলিড মাংস না, মাথার মাংস।
জি না, হাতে মাথার মাংস। জি, একশো টাকা।
আচ্ছা এটা প্রাইস কত? পঞ্চাশ টাকা। কয় পিস মাংস দেন?
এই তিন চার পিস দেই।
তিন চার পিস।
জি,
হাড় থাকে নাকি মাংস থাকে?
হাড় মাংস মিলানোই থাকে। এটা বাইরে যায়।
এইটা কি পঞ্চাশ টাকা?
জি, এগুলো পঞ্চাশ টাকা, এগুলো প্লেট পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এগুলা কি দিচ্ছেন?
এগুলো পায়া নেহারি জুল।
এগুলো দিলে টেস্ট একটু চেঞ্জ হয়ে যায় না হালিমের?
না ভালো ইনশাল্লাহ।
আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
ভাই তোমার সাত নম্বর আট নম্বর গেট, স্টেডিয়ামের চার নম্বর গেটের সামনে, এক নম্বর গেটের সামনে, জি মাঝামাঝি আর কি।
এক নম্বর গেটের সামনে। কখন আসলে পাওয়া যাবে?
পাঁচটার পরে ছয়টার দিকে আসলে পাইবেন।
ছয়টার দিকে আসলে। আর শেষ হয় কটা?
জি নয়টা, নয়টা জি।
নটার মধ্যে শেষ হয়ে যায়।
হ্যাঁ মার্কেট শুক্রবারে আসবেন না, শুক্রবারে বন্ধ।
শুক্রবার বন্ধ।
জি না এটা হ্যাঁ জি।
আচ্ছা সাচ্চু ভাই, কিভাবে আপনি এই ব্যবসায় আসলেন?
আমি ছোটোকাল থেকে, হ্যাঁ ছোটোকাল থেকে আমার মামার সাথে আইছি, মামার সাথে আইছি।
ছোটকাল থেকে কি? হ্যাঁ
ছোটোকালে পেরিয়ে দিয়েছি, মামার লগে কাজ করছি, আস্তে আস্তে কাজ করছি, বড় হয়েছি, এরপরে নিজে ব্যবসা করতেছি।
হ্যাঁ হ্যাঁ তারপর? আচ্ছা, আপনি প্রথম কি দিয়ে শুরু করছিলেন?
প্রথম ঘুমনি, বুট, আলু, বিরিয়ানি, হালিম, মুড়ি ভর্তা অনেক কিছু করছি জীবনে।
প্রথম কি মুড়ি ভর্তা না হালিম দিয়ে শুরু করছিলেন?
না প্রথম ঘুমনি, বুট, আলু, বিরিয়ানি, বাগনা হালিম।
কীভাবে?
ঐতিহ্য ভাই অবশ্যই। তেইশ বছর ধরে হালিম বিক্রি করি।
তেইশ বছর।
তেইশ বছর আগে মুড়ি ছেড়ে দিছিলাম, আড্ডি হয়েছে ব্যস্ত ব্যস্ত।
আচ্ছা,
এরপর তেইশ বছর হালিম বেচে, এরপরে মুড়ি ধরছি, আবার শুরু হয়ে চালু হয়েছে, বুঝলেন না? মানে এগুলোর ভিতরে আমি রানিং চলতেছে আর কি।
আপনি প্রথম কত টাকা দিয়ে শুরু করছিলেন?
এগুলো কি মনে আছে ছোটকাল? হুম জি।
যে আপনার এখন পঞ্চাশ টাকা প্রাইস, প্রথম কত টাকায় বিক্রি করতেন হালিম?
পাঁচ টাকা দশ টাকা।
পাঁচ টাকায়, দশ টাকায়।
জি জি। প্রথম বেচছি পাঁচ টাকা করে
কত শোনে?
দুই হাজার দুই হাজার সালে, দুই হাজার বা নিরানব্বই।
তার মানে কত বছরের অভিজ্ঞতা আপনার হালিমের?
হালিমে যে চব্বিশ বছর।
চব্বিশ বছরের অভিজ্ঞতা।
এটা গাড়িটা পার্সেল স্টেডিয়ামের ভিতরে বিরিয়ানি বেচছি বহুত। এই খেলা হইতো না ক্রিকেট খেলা, খেলার মধ্যে বিরিয়ানি বেচছি, মুরগি দিয়া ডিম দিয়া দশ টাকা, দেশি মুরগি দিয়ে বেচছি পঁচিশ টাকা প্লেট বিরিয়ানি সহকারে।
হুম, হ্যাঁ। দেন তারপর আসেন ঝালমুড়ি।
তারপরে ঝালমুড়ি, তারপরে হালিম।
পার্সেলের সুব্যবস্থা আছে?
হ্যাঁ পার্সেলের সুব্যবস্থা অবশ্যই আছে।
পার্সেল নিলে প্রাইস কেমন পড়ে?
এই ষাট টাকা আছে, একশো দশ টাকা, দুশো বিশ টাকা।
পার্সেলের জন্য কি দশ টাকা বেশি?
জি পার্সেলে মালও বেশি
পার্সেল একটু বেশি দেন।
বেশি যা, তারপরে খরচ আছে তো বেশি। হ্যাঁ যে নিবেন টাকাটা দিয়ে দেওয়া করে আগে।
জি।
মাশাল্লাহ মামা, অস্থির মামা, অস্থির মামা।
অস্থির।
কুমিল্লা থেকে আসছি খাওয়ার জন্য।
কুমিল্লা থেকে খেতে আসছেন?
জি মামা, মামা যদি একটু স্পেশাল সবসময় দূরের মানুষের জন্য রাখতো, আবার ইনশাল্লাহ ব্যাক করে আসবো।
স্পেশাল আপনাদের জন্য
আপনি হালিম খাওয়ার জন্য কুমিল্লা থেকে আসছেন?
ইয়েস ভাই, ইয়েস, বিশ্বাস করেন আর শান্তি মামা।
ভাই এটা বিশ্বাস হচ্ছে না ভাই। এই হালিমের মধ্যে কি এমন জিনিস আছে যে আপনি কুমিল্লা থেকে আসছেন?
এটা যে খাবে সে বুঝতে পারবে, যে খাবে না সে বুঝতে পারবে না যে মামার এটার মধ্যে কি জিনিস আছে। মামা এমন ভাবে এটার মধ্যে তাবিজ দিছে যে আসলেই আসতে হবে, যে একবার খাবে ইনশাল্লাহ সে রিটার্ন আসতেই হবে মামার এখানে।
মামার চ্যালেঞ্জ,
তাবিজ দিছে?
অবশ্যই এটা তাবিজ আছে মামা,
মামার চ্যালেঞ্জ।
আচ্ছা,
ওই মামার চ্যালেঞ্জ।
ইয়েস।
আচ্ছা, এটা তো সলিড মাংস না, এটা আপনি মাথার মাংস দিয়ে বানানো, এটা খাওয়ার জন্য আপনি কুমিল্লা থেকে আসলেন,
তারপরও মজা।
এটা আসলে স্পেশাল।
স্পেশাল,
হুম, আর অনেক জায়গায় খাচ্ছি কিন্তু এটার এটার মতো মজা সুস্বাদু আমি পাইনি কখনো। দেন এটা খাইলে এক রকমের মানে প্রশান্তি আসে, কথা বুঝছেন?
প্রশান্তি আসে।
আমি বলবো যে আসলে এটা একবার খেয়ে দেখো, যারা সমালোচনা করে, যারা দূর থেকে বলে যে আসলে হালিম খাওয়া ভালো না, এটা শরীর স্বাস্থ্যের জন্য আসলে ব্যাড লাক, সো আমি তাকেই পরামর্শ দেবো যে এটা আসা একবার স্পটে আসা খাক মামার এটা, তারপরে আসলে এটার ইয়েটা ইন্টারেস্টটা বোঝা যাবে।
আপনি কি প্রথম খাচ্ছেন না এর আগেও খেয়েছেন?
আমি সবসময় শুনছি যে এখানে মানে একটা মামায় হালিম বিক্রি করে, অনেকবার আসা হয়েছে কিন্তু ব্যস্ততার কারণে খাইতে পারি নাই, কিন্তু আজকে সুযোগ হয়েছে তাই আজকে মামার এটা খাচ্ছি। এবং এট ফার্স্ট প্রথমত
পঞ্চাশ টাকার হালিম খাওয়ার জন্য আপনি সেই কুমিল্লা থেকে এত দূরে আসলেন, বিষয়টা আমার কাছে হাস্যকর মনে হচ্ছে।
আসলে পঞ্চাশ টাকা বিষয় না, আসলে বিষয়টা হচ্ছে মামার এটা এমন একটা তাবিজ দেওয়া আছে যেটার জন্য এখানে এখানে পঞ্চাশ টাকা রাখছে মামার কাছ থেকে। এই এই জিনিসটা যদি আমি অন্য কোথাও খাই মিনিমাম আমার একশো থেকে দেড়শো টাকা লাগবে, কিন্তু মামা আমাকে পঞ্চাশ টাকায় মানে আমি তৃপ্তি সহকারে খাই খাইতে পারতেছি।
আচ্ছা তাই।
অবশ্যই আসলে এটা শুক্রিয়া জ্ঞাপন করতেছি। না, আমি সবাইকে বলবো আসলে সমালোচনা করে বাস্তবে এসে মামার এখানে সরজমিনে খেয়ে তারপরে খারাপ হলে মামাকে অবশ্যই বলা যাবে, এবং অবশ্যই ভালো, আমি বলবো না যে ভালো নয়, আগে খাক মানুষ, খাওয়ার পরে যদি খারাপ হয় অবশ্যই মামাকে সরাসরি বললে হবে যে এটা খারাপ।
ভালো না হলে জীবন আইবেন না মামা ডাইলগ।
ওই মামা তো বলে দিচ্ছে খারাপ।
আচ্ছা, মামাটা কে?
এটা আমাদের জাতির মামা, হ্যাঁ চাচু মামা, ওই যে মামা বলে ফেলছে।
এই যে সাচ্চু মামা, সাচ্চু মামা
এটা মামার একটা ব্র্যান্ড, স্টেডিয়াম মার্কেটে মামা একটা ব্র্যান্ড, কথা বুঝছেন?
ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, জি জি,
মামাকে আসলে দূর থেকে দেখতেছি, আজকে বাস্তবে দেখলাম।
তাই।
অবশ্যই
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ভাই।
ওকে,
ভাই কেমন খেতে? আপনি কি সেই কুমিল্লা থেকে আসছেন? ও, মানে আপনার দুজন কুমিল্লা থেকে আসছেন।
অবশ্যই অবশ্যই আমার দুজনই কুমিল্লা থেকে আসছে।
খেতে কেমন? অনেক ভালো।
খাইবেন না নিয়ে যাবেন? আর দিদাসি টাকাটা আগে দেন, চেয়ার নেবেন কড়া হ্যালো ভাঙতি নাই, ভাঙতি দেন না একশো টাকা। হ্যাঁ ঠিক আছে। বিসমিল্লাহ রহমান রাহিম। আপনি দুইটা না? হ্যালো মামা টাকাটা দেন আগে, চেয়ার নেবেন টাকাটা আগে দেন। আপনি কটা? দুইটা টাকা দিচ্ছেন না? আচ্ছা লন। আচ্ছা মামা কটা আপনার? হ্যাঁ ফিল্টারে রাখ, অনেক অনেক রাখ, ফিল্টারে না রাখ। ডালুম তো সমকো মামা। হ্যাঁ সব দিয়ে দিছি, খাইবেন? খাইলেন, সব ভালো লাগবে।
অনেক ভিড় হয়ে গেছে, প্রচুর মানুষ খাচ্ছে।
সেই যে পার্সেলের ব্যবস্থা আছে ইনশাল্লাহ, সুব্যবস্থা আছে।
পার্সেলের সুব্যবস্থা আছে।
রাহ, এটা দুশো বিশ টাকা পার্সেল।
এটা কত টাকার বাটি? দুইশো বিশ টাকা। এটার সাথে কি কি দিলেন?
জি, এই যে সব কিছু দেয়া, না পায়া ছাড়া।
মানে পায়া দিছেন? পায়া ছাড়া।
জি, এটা এক লিটার।
মানে এটা কয় লিটারের বাটি?